সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমার পেঁয়াজের দানার যে চারার ক্ষেত, সেখানে যে এই চারার বয়স আমার আজ আঠাশ দিন, কারণ আমি গত মাসের নভেম্বর মাসের এক তারিখে দানাটা ফেলছিলাম এবং সেটা ভিজাইছিলাম তিন তারিখে। সেক্ষেত্রে আমি যেদিনকে ভিজাইছি সেই ডেটটাই ধরা লাগবে, কারণ আমি শুকনা দানা চাচ্ছিলাম এখানে। তো এই দেখুন, আঠাশ দিনের চারা কিন্তু অলরেডি সম্পূর্ণ চারা কিন্তু পরিপুষ্ট হয়ে গেছে। এই যে দেখুন, একটা চারা কিন্তু ছোট কোনো চারা নেই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চারাই কিন্তু একদম পরিপুষ্ট। এই যে দেখুন, আপনাদেরকে বোঝার্থে ভালোভাবে দেখাচ্ছি, দেখুন। তো এইটা কিভাবে আসলো, এইভাবে আমি কিভাবে সম্ভব করলাম যে আঠাশ দিনের চারা অলরেডি লাগানোর উপযুক্ত হয়ে গেছে, সেটা কিভাবে সম্ভব হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যে আমি যে এভাবে স্প্রেটা দিয়েছি সেটা শিডিউল আকারে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু লং হবে ইনশাল্লাহ। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাল্লাহ উপকৃত হবেন যে কিভাবে এই দানাটা অল্প দিনে দ্রুত গ্রোথ আনা যায় এবং মূল জমিতে রোপণ করা যায়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ খুবই উপকার পাবেন। দর্শক, আমার যে পেঁয়াজের দানার যে স্প্রে দিছিলাম আমি যেভাবে, সেটা আপনাদের কাছে বলছি এখন, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। যেটা আমি প্রথম স্প্রেটা দিয়েছিলাম দশ থেকে বারো দিনের মধ্যে, সে সেটা দিয়েছিলাম আমি গোড়া পচনের জন্য। এটা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক, যে নইন, আরবা অথবা অটোস্টিন, যে কোনো এখান থেকে একটা আপনারা প্রথমে যেটা বারো দিন বয়সে, দশ থেকে বারো দিন বয়সে স্প্রে দেবেন। এটা দুই গ্রাম হারে ষোলো লিটার পানিতে আট শতক জমিতে সম্পূর্ণ ভালোভাবে ভিজাই দিবেন। এবং দ্বিতীয় স্প্রে যেটা দিবেন আপনারা সেটা হামা, এটা আইপ্রোডিয়ন প্লাস কার্বনডাজিম বিদ্যমান, এটা ইন্তেফা কোম্পানির হামা, এতে আছে ইমপ্রোডিয়ন প্লাস কার্বনডাজিম। এটা প্রতি লিটারে তিন গ্রাম হারে স্প্রে দিবেন। এটা যদি আপনারা না পান সেক্ষেত্রে রোবলাল আর নইন, যেটা আপনারা জানেন কার্বনডাজিম গ্রুপের নইন, আরবা অথবা অটোস্টিন, এটা এর রোবলালের সঙ্গে যুক্ত করে পার লিটারে দুই গ্রাম হারে স্প্রে দেবেন। এবং তৃতীয় স্প্রে যেটা দেবেন এটা বিশ দিন বয়সে, এটা দিবেন হচ্ছে আপনারা অ্যামিস্টার টপ অথবা ইন্তেফা কোম্পানির এমজল অথবা অটো কোম্পানির নাভারা। এই যে কোনো তিনটা থেকে যে কোনো একটা আপনারা তৃতীয় স্প্রেতে দিবেন বিশ দিন বয়সে। এটা পার লিটারে এক মিলি হারে। এবং এর সঙ্গে যেটা যুক্ত করবেন সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, ইয়ন কোম্পানির নিস্তার অথবা ইন্তেফা কোম্পানির নাজা, যে কোনো একটা এখান থেকে নেবেন। এটা পার লিটারে দিবেন তিন গ্রাম হারে, আট শতক জমির জন্য ষোলো লিটার পানি। এবং চতুর্থ স্প্রে যেটা দেবেন সেটা হচ্ছে পঁচিশ দিন বয়সে। এখানে আপনারা দেবেন পিজিআর গ্রুপের যেগুলো ওষুধ আছে, প্রোটোজিম অথবা লিটোসিন এই অথবা বায়োগ্রিন। আপনারা, আমি এখানে বায়োগ্রিন দিয়েছি, আপনারা এটা পার লিটারে দেড় মিলি হারে দিবেন। এবং এর সঙ্গে আরেকটা যেটা দিবেন চিলেটেড জিঙ্ক, এটা পার লিটারে হাফ গ্রাম হারে দিবেন। এবং এর সঙ্গে আরেকটা যেটা ছত্রাকনাশক যুক্ত করবেন সেটা হচ্ছে যে ম্যানকোজেব। ম্যানকোজেব গ্রুপের যে কোনো কোম্পানির একটা ম্যানকোজেব আপনারা এখানে দিবেন, মাত্রা দিবেন পার লিটারে তিন গ্রাম। এবং এর সঙ্গে আরেকটা যেটা পোকার জন্য, ছোট ছোট যে ধরনের এক ধরনের পোকা আছে দেখবেন আপনারা দানা ঝাঁকি দিলে ছোট এক ধরনের পোকা উড়ে যায়, তার জন্য আপনারা দেবেন হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা কীটনাশক এখানে যুক্ত করবেন। এটা পার লিটারে এক মিলি হারে স্প্রে দেবেন। এবং পঞ্চম স্প্রে যেটা দেবেন আপনারা তিরিশ দিন বয়স হলে, এই পেঁয়াজের চারার তিরিশ দিন বয়স হলে আপনারা পঞ্চম স্প্রেটা দিবেন। সেটা হচ্ছে দ্বিতীয় স্প্রে। দ্বিতীয় স্প্রে যেটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছে যে হামা, ইন্তেফা কোম্পানির হামা, এখানে আছে ইপ্রোডিয়ন প্লাস কার্বনডাজিম, এটা পার লিটারে তিন গ্রাম হারে। এটা যদি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা রোভরাল প্লাস এই যে যেটা বললাম কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটা বিষ ছত্রাকনাশক, সেটা নইন অথবা আরবা অথবা অটোস্টিন, এটা দেবেন পার লিটারে দুই গ্রাম হারে। রোবলালও দেবেন পার লিটারে দুই গ্রাম এবং কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক এটাও পার লিটারে দুই গ্রাম। এবং ষষ্ঠ স্প্রে যেটা, এটা দেবেন পঁয়ত্রিশ দিন বয়সে। এখানে আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে যে এখানে বিশ দিন বয়সে যে স্প্রেটা দেওয়া হয়েছে সেইগুলা একই মাত্রায় স্প্রে দিবেন। আমি বিশ দিন বয়সে স্প্রের জন্য যেটা বলছিলাম অ্যামিস্টার টপ, এমজল অথবা নাভারা যে কোনো একটা পার লিটারে এক মিলি হারে। এবং এটার সঙ্গে আরেকটা যেটা যুক্ত করবেন সেটা হচ্ছে রিডোমিল গোল্ড অথবা নিস্তার অথবা নাজা, যে কোনো একটা পার লিটার পানিতে তিন গ্রাম হারে স্প্রে দেবেন। এবং সপ্তম স্প্রে যেটা দেবেন চল্লিশ দিন বয়সে, এটা শুধুমাত্র স্কোর, এতে আছে ডাইফোকোনাজল গ্রুপের এটা স্কোর, সিনজেন্টা কোম্পানির স্কোর। এটা আপনারা দিবেন পার লিটারে এক মিলি হারে। এটা হচ্ছে সপ্তম স্প্রে। এটা চল্লিশ দিন বয়স যখন হবে, কারণ আমার যে দানার গ্রোথ এবং দানাটা হয়েছে আমার চল্লিশ দিন লাগবে না ইনশাল্লাহ। আমার দানার বয়স আজ আঠাশ দিন, এতে আমি সাত দিনের মধ্যেই এই দানাটা উঠায় ফেলবো। এবং দানার দেখুন কিভাবে গ্রোথটা দেখুন, একদম স্বচ্ছ। দেখুন দানাগুলো একদম স্বচ্ছ, চকচকা ঝকঝকা এবং কালো মিশমিশ করতেছে। এই এরকমভাবে আপনারা স্প্রে দিলে ইনশাল্লাহ আপনারা অতি দ্রুত দানাগুলো লাগাইতে পারবেন মূল জমিতে। এতে আপনাদের এক সপ্তাহ দশ দিন অগ্রিম ইনশাল্লাহ আপনারা লাগাইতে পারবেন। কারণ আপনারা জানেন যারা এই পেঁয়াজের চারা যারা বপন করেন এবং পেঁয়াজ যারা করেন তারা সবাই জানেন যে পেঁয়াজের দানা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের আগে মূল জমিতে রোপণ করা যায় না। আর যদি আপনারা এই আমি যে শিডিউল স্প্রেটার কথা বললাম এটা যদি আপনারা ফলো করেন ইনশাআল্লাহ পেঁয়াজের দানা আপনারা সর্বনিম্ন হলেও এক সপ্তাহ আগে মূল জমিতে রোপণ করতে পারবেন। অর্থাৎ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ দিনের মধ্যেই আপনারা এই পেঁয়াজের দানাগুলো এই স্প্রেগুলো দিলে পরে ইনশাআল্লাহ মূল জমিতে রোপণ করতে পারবেন। আমি যে স্প্রেটা দিয়েছি সম্পূর্ণ স্প্রে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ইনশাআল্লাহ আপনারা এইভাবে এই স্প্রেগুলো দিন, এতে করে আপনারা খুবই উপকৃত হবেন। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হলে কিংবা কোনো প্রয়োজন হলে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দিব। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।